হাই ফ্রেন্ড, শীতের উৎসব মানে মেলা। তো আমি আজকে একটি মেলায় এসে হাজির হয়েছি মেলাটি সম্পর্কে কিছুটা ধারণা আপনাদের দেওয়ার জন্য। তো এটা হচ্ছে naharukhra, naharukhra লোক উৎসব মেলা। তো এই মেলাটি খুব নাম করা মেলা, অনেকদিন ধরে এখানে হয়, অনেক বছর ধরে এখানে এই মেলাটি হয়। এটা একটি ক্লাব প্রাঙ্গণের মাঠ, সম্ভবত একটি ক্লাব প্রাঙ্গণের মাঠ। তো আমি ঢুকে পড়লাম, ঢুকেই এখনও সবে মেলার প্রস্তুতি চলছে। ঢুকেই সামনে ডান হাতে মিষ্টির দোকান, এখানে একটা মিষ্টির দোকান সবে তৈরি করছে, মালপত্র রেডি করছে। তো সামনের দিকে এগিয়ে যাব, দেখব। সামনে দেখা আছে, সামনে দেখা যাচ্ছে একটি কি বলে নাগরদোলা, কিন্তু পাশে একটি মঞ্চ। এই যে মঞ্চ দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন রকমের খেলনা আইটেম রয়েছে, মানে এতে চাপতে হয় আর কি, বাচ্চা কাচ্চারা উঠে চাপবে, এরকম ধরনের কিছু সিস্টেম আইটেম রয়েছে। পাশেই নাগরদোলা, নাগরদোলাটাও আমি ধীরে ধীরে আপনাদের সামনে দেখাবো, তুলে ধরবো। এই যে নাগরদোলাটি অনেক উঁচু, অনেক উঁচু। এই যে সামনের দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে উপরে, উপরের ওই যে উপরের চূড়া, ওখানে একটা পতাকাও দেখা যাচ্ছে। তো এটাও মানে এরা রেডি করে ফেলেছে, এই ঘন্টা দুই বাদে এখানে এইসবগুলো চালু হয়ে যাবে। আমি একটু বেলায় বেলায় এসছি, অনেকটা বেলা আছে। তো এছাড়াও আরও কিছু video আমি তুলেছি, সেটাও আমি আপনাদের দেখাবো। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।